নির্বাচনে দুই পক্ষের সহিংসতায় আটক হলে ভোটের আগে কেউ ছাড়া পাবে না। প্রধান উপদেষ্টার সঙ্গে বিকেলে এনসিপি ও সন্ধ্যায় জামায়াতের বৈঠক। পনেরো সেনা কর্মকর্তাকে ট্রাইব্যুনাল থেকে পাঠানো হলো সেনানিবাসের সাবজেলে। চব্বিশ ব্যাংকের মূলধন ঘাটতি এক লাখ পঞ্চান্ন হাজার কোটি টাকা, চরম ঝুঁকিতে আর্থিক খাত। ভারতের সঙ্গে চুক্তি বাতিল নিয়ে দুই উপদেষ্টার বিপরীত তথ্যে আলোচনা সমালোচনা। লঘুচাপ সন্ধ্যায় রূপ নিতে পারে নিম্নচাপে, ভারী বৃষ্টির আভাস। যশোরে জাতীয় নিরাপদ সড়ক দিবস পালন। দর্শক শুনছিলেন দিনের খবরের প্রধান প্রধান শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং সব খবর পেতে ফেসবুক পেজ ফলো করে রাখার পাশাপাশি ওয়েবসাইট ভিজিট করুন। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে দুই পক্ষের সহিংসতায় কেউ আটক হলে ভোটের আগে ছাড়া পাবে না বলে জানিয়েছে নির্বাচন কমিশন। আজ সকালে নির্বাচনী প্রশিক্ষণ ইনস্টিটিউটে ইউএনওদের প্রশিক্ষণ কর্মশালায় এসব কথা বলেন কমিশনার আনোয়ারুল ইসলাম। ইউএনওদের উদ্দেশ্যে ইসি আনোয়ারুল বলেন, অন্তর্বর্তী সরকার নিরপেক্ষভাবে কাজ করবে, নিষ্ঠা সততা দেখানোর সুযোগ এখন, ভয় পাওয়ার কোনো কারণ নেই। সঠিক কাজ করলে ইসি সঙ্গে আছে, উদ্দেশ্যমূলক বা অন্যায় করলে কেউ পার পাবে না। এ সময় কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ বলেন, রাষ্ট্র ও জাতির জন্য বাংলাদেশের ইতিহাসে গুরুত্বপূর্ণ এবারের সংসদ নির্বাচন। এখন থেকেই নির্বাচনী পরিবেশ সুষ্ঠু রাখতে কাজ করার নির্দেশ দেন তিনি। তিনি আরও জানান, প্রবাসী ভোটারদের জন্য ষোলোই নভেম্বর অ্যাপ উন্মুক্ত করা হবে। অন্যদিকে কমিশনার আব্দুর রহমান মাসুদ বলেছেন, এবার যদি সুষ্ঠু নির্বাচন দিতে না পারি, বিশ্বের কাছে নিন্দিত জাতি হিসেবে পরিণত হব। দেয়ালে পিঠ ঠেকে গেছে, ভালো নির্বাচনের বিকল্প নেই। দেশের চলমান রাজনৈতিক সংলাপের অংশ হিসেবে বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে বৈঠক করছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। এরই ধারাবাহিকতার অংশ হিসেবে আজ বিকেল সোয়া পাঁচটায় জাতীয় নাগরিক পার্টি এবং সন্ধ্যা ছয়টায় বাংলাদেশ জামায়াতে ইসলামী প্রতিনিধি দলের সঙ্গে বৈঠক করবেন। বিষয়টি নিশ্চিত করেছেন প্রধান উপদেষ্টার প্রেস উইং। দলের আহ্বায়ক নাহিদ ইসলামের নেতৃত্বে যমুনায় যাবে এনসিপি। অন্যদিকে জামায়াতের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহেরের নেতৃত্বে পাঁচ সদস্যের একটি প্রতিনিধি দল বৈঠকে যোগ দেবেন। এর আগে গতকাল মঙ্গলবার বিএনপির তিন সদস্যের প্রতিনিধি দল প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক করেছে। বৈঠকে উপস্থিত ছিলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী ও সালাউদ্দিন আহমেদ।
মানবতাবিরোধী অপরাধের পৃথক তিন মামলার আসামি পনেরো সেনা কর্মকর্তাকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে ঢাকা সেনানিবাসের সাব জেলে নেওয়া হয়েছে। এই তথ্য জানিয়েছেন কারা অধিদপ্তরের অতিরিক্ত কারা মহাপরিদর্শক জাহাঙ্গীর কবির। সকাল দশটার দিকে এই সেনা কর্মকর্তাদের ট্রাইব্যুনাল প্রাঙ্গণে থাকা কারা কর্তৃপক্ষের প্রিজন ভ্যানে তোলা হয়। পরে সবুজ রঙের প্রিজন ভ্যানটি ট্রাইব্যুনাল প্রাঙ্গণ ত্যাগ করে। পনেরো সেনা কর্মকর্তার আইনজীবী এম সারোয়ার হোসেন আজ ট্রাইব্যুনালের শুনানি শেষে সাংবাদিকদের বলেন, তার মক্কেলদের সাব জেলে রাখা হবে। পরে অতিরিক্ত কারা মহাপরিদর্শক জাহাঙ্গীর কবির জানান, পনেরো সেনা সদস্যকে ঢাকা সেনানিবাসের যে সাব জেলে রাখা হবে সেখানে ইতোমধ্যেই প্রয়োজনীয় জনবল নিয়োগ দেওয়া হয়েছে। বিগত আওয়ামী লীগ সরকারের সাড়ে পনেরো বছরের শাসনামলের গুম নির্যাতনের ঘটনায় মানবতাবিরোধী অপরাধের দুটি মামলায় এবং জুলাই গণ অভ্যুত্থানের সময় হত্যাকাণ্ডের ঘটনায় করা একটি মামলায় মোট পঁচিশ জন সাবেক এবং বর্তমান সেনা কর্মকর্তার বিরুদ্ধে আট অক্টোবর গ্রেপ্তারি পরোয়ানা জারি করেন ট্রাইব্যুনাল। সেই দিনই এই তিন মামলায় ট্রাইব্যুনালে ফরমাল চার্জ বা আনুষ্ঠানিক অভিযোগ দাখিল করেছিল প্রসিকিউশন। এগারো অক্টোবর বাংলাদেশ সেনাবাহিনীর পক্ষ থেকে সংবাদ সম্মেলনে জানানো হয়, পনেরো জন কর্মকর্তাকে সেনা হেফাজতে নেওয়া হয়েছে। তাদের মধ্যে একজন কর্মকর্তা অবসরমূলক ছুটিতে আছেন। বারোই অক্টোবর ঢাকা সেনানিবাসের একটি ভবনকে সাময়িকভাবে কারাগার ঘোষণা করে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। স্বরাষ্ট্র মন্ত্রণালয় সূত্র জানিয়েছে, গ্রেপ্তারি পরোয়ানা জারির পর সেনা সদরে এমইএস বিল্ডিং নম্বর চুয়ান্ন ভবনকে সাময়িক কারাগার ঘোষণার জন্য সেনাবাহিনীর পক্ষ থেকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে অনুরোধ জানানো হয়েছিল। দেশের ব্যাংকিং খাতের আর্থিক অবস্থা উদ্বেগজনকভাবে অবনতির দিকে যাচ্ছে। চলতি বছরের জুন প্রান্তিকে সমস্যাগ্রস্ত ব্যাংকগুলোর সম্মিলিত মূলধন ঘাটতির পরিমাণ দাঁড়িয়েছে এক লাখ পঞ্চান্ন হাজার কোটি টাকারও বেশি, যা তিন মাস আগের তুলনায় অনেক বেশি। বাংলাদেশ ব্যাংকের সর্বশেষ প্রতিবেদনে বলা হয়েছে, একষট্টিটি ব্যাংকের মধ্যে চব্বিশটি ব্যাংক বাধ্যতামূলক ন্যূনতম মূলধন ধরে রাখতে ব্যর্থ হয়েছে। মার্চ প্রান্তিকে এই ঘাটতির পরিমাণ ছিল এক লাখ দশ হাজার দুশো ষাট কোটি টাকা। বিশেষজ্ঞরা বলছেন, ক্রমবর্ধমান খেলাপি এই সংকটের মূল কারণ। খেলাপি ঋণ বাড়লে ব্যাংকগুলোকে সম্ভাব্য ক্ষতির বিপরীতে নির্দিষ্ট পরিমাণ প্রভিশন সংরক্ষণ রাখতে হয়, কিন্তু অনেক ব্যাংক প্রয়োজনীয় প্রভিশন রাখতে ব্যর্থ হওয়ায় তাদের মূলধন ভিত্তি দ্রুত ক্ষয়ে যাচ্ছে। অর্থনীতিবিদদের মতে, সাম্প্রতিক রাজনৈতিক পরিবর্তনের পর ব্যাংক খাতে দীর্ঘদিনের লুকানো অনিয়ম ও দুর্বলতা প্রকাশ্যে আসছে। এর ফলে খেলাপি ঋণের পরিমাণ রেকর্ড পর্যায়ে বেড়েছে এবং ব্যাংকগুলোর মূলধন ঘাটতি আরও গভীর হয়েছে। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী মূলধন ঘাটতিতে থাকা চব্বিশটি ব্যাংকের মধ্যে রয়েছে চারটি রাষ্ট্রায়ত্ত বাণিজ্যিক ব্যাংক, দুটি বিশেষায়িত ব্যাংক এবং আঠারোটি বেসরকারি বাণিজ্যিক ব্যাংক।
ভারতের সঙ্গে দশটি চুক্তি ও প্রকল্প বাতিলের খবর সঠিক নয় বলে জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা এম তৌহিদ হোসেন। তিনি বলেন, শেখ হাসিনা সরকারের আমলে ভারতের সঙ্গে স্বাক্ষরিত শুধু একটি চুক্তি বাতিল হয়েছে। মঙ্গলবার পররাষ্ট্র মন্ত্রণালয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি একথা বলেন। এর আগে যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া ফেসবুকে দাবি করেন, শেখ হাসিনা সরকারের আমলে ভারতের সঙ্গে করা দশটি চুক্তি ও প্রকল্প বাতিল হয়েছে। তিনি ভারতের সঙ্গে বাতিল ও বিবেচনাধীন চুক্তি অথবা প্রকল্পগুলোর একটি তালিকাও প্রকাশ করেন। এ বিষয়ে বিস্তারিত জানিয়ে পররাষ্ট্র উপদেষ্টা এম তৌহিদ হোসেন বলেন, অন্তর্বর্তী সরকার ভারতের সঙ্গে একটা চুক্তি বাতিল করেছে। ভারতীয় প্রতিরক্ষা কোম্পানি জিআরএস এর সঙ্গে টাগবোট চুক্তি এটা বাতিল হয়েছে। এটা বিবেচনা করে দেখা গেছে বাংলাদেশের জন্য খুব একটা লাভজনক নয়। ভারতের সঙ্গে যেসব চুক্তি বাতিলের কথা হচ্ছে তার অনেকগুলোই বাস্তবে নেই বলে জানান পররাষ্ট্র মন্ত্রণালয়ের বলে জানান পররাষ্ট্র উপদেষ্টা। তিনি বলেন, ভারতের সঙ্গে যেসব চুক্তি বাতিলের কথা হচ্ছে তার অনেকগুলো বাস্তবে নেই। যে তালিকা একজন উপদেষ্টার ফেসবুকে প্রকাশ করেছেন সেটা সঠিক নয়। এই তালিকার অধিকাংশ চুক্তি বাস্তবে নেই। একটি চুক্তি আছে অনেক পুরানো, আর কয়েকটি চুক্তি আছে যেগুলো পর্যালোচনার মধ্যে আছে, ঠিক ওই নামে নেই। দুই উপদেষ্টার এই তথ্যের ভিত্তিতে চলছে আলোচনা সমালোচনা। প্রতি বছরের মতো এবছর বাইশ অক্টোবর জাতীয় নিরাপদ সড়ক দিবস পালন হচ্ছে। এই বছরের প্রতিপাদ্য মানসম্মত হেলমেট ও নিরাপদ গতি, কমবে জীবন ও সম্পদের ক্ষতি। পরিসংখ্যান বলছে, সড়ক দুর্ঘটনার মোট হতাহতের এক তৃতীয়াংশেরও বেশি আসে এই মোটরসাইকেল খাত থেকে। এই ভয়াবহতা তখনই রোধ করা সম্ভব যখন চালক ও আরোহীরা তাদের সুরক্ষার মূল দুটি হাতিয়ার মানসম্মত হেলমেট ও নিরাপদ গতির গুরুত্ব উপলব্ধি করবে এবং তা নিষ্ঠার সঙ্গে মেনে চলবে। সেই আহ্বানেই jessore এ বিআরটিএ আজ দিবস পালন উপলক্ষে র্যালি ও আলোচনা সভার আয়োজন করে। কালেক্টরেট চত্বর থেকে র্যালির উদ্বোধন করেন জেলা প্রশাসক আজাহারুল ইসলাম। র্যালি শেষে কালেক্টরেট সভাকক্ষে আলোচনা সভা ও বাইক চালকদের সচেতনতার অংশ হিসেবে হেলমেট বিতরণ করা হয়। দক্ষিণ বঙ্গোপসাগরে একটি স্পষ্ট লঘুচাপ সৃষ্টি হয়েছে, যা আরও ঘনীভূত হয়ে আজ সন্ধ্যায় নিম্নচাপে রূপ নিতে পারে। আবহাওয়ার পূর্বাভাস বলছে, বৃহস্পতিবার এর গতিপথ বোঝা যাবে। এর প্রভাবে চব্বিশ অক্টোবর থেকে উপকূলে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই মাসের মধ্যে আরেকটি লঘুচাপ শক্তিশালী হয়ে নিম্নচাপ সৃষ্টির পূর্বাভাসও দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। এবছর বর্ষা বিদায় নিল চোদ্দ অক্টোবর। এরপর থেকেই আবহাওয়া শুষ্ক হচ্ছে। বর্ষার পর সাধারণত আবহাওয়া পরিবর্তন হয়, তাই এই সময় বঙ্গোপসাগরেও সৃষ্টি হয় নিম্নচাপ থেকে ঘূর্ণিঝড়।
এবছরও দক্ষিণ বঙ্গোপসাগরে সৃষ্টি হয়েছে একটি লঘুচাপ, যা শ্রীলঙ্কার কাছে হওয়ায় আবহাওয়া অধিদপ্তর বলছে ভারতের তামিলনাড়ু উপকূলে আঘাত হানতে পারে। এর প্রভাবে বাংলাদেশের দক্ষিণ উপকূলে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। জ্যেষ্ঠ আবহাওয়াবিদ খন্দকার হাফিজ উদ্দিন আহমেদ গণমাধ্যমকে জানিয়েছেন, উড়িষ্যা, তামিলনাড়ু, অন্ধ্র এসব অঞ্চল দিয়ে উপকূল অতিক্রম করার সম্ভাবনা রয়েছে। নিম্নচাপ হলে এর গতিপথটা আরও সুস্পষ্টভাবে বোঝা যাবে। এখন পর্যন্ত যে পূর্বাভাস, এটা বোঝা যাচ্ছে এর প্রভাবে উপকূলে বৃষ্টি হতে পারে। দর্শক, এই ছিল দুপুরের আয়োজন। রাতের খবর দেখার আমন্ত্রণ রইল। সেই সঙ্গে এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।